আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার প্রেমিককে বশ করতে চান অথবা স্বামীকে বশ করতে চান, এটা প্রেমিক মানে মেয়ে, কোনো মেয়ে ছেলেকে করতে পারবে এরকম বশীকরণ, এটা কোনো ছেলে মেয়ের জন্য প্রয়োগ করতে পারবে না, ঠিক আছে? আপনি মনে করেন আপনি একটা কাউকে, কোনো ছেলেকে পছন্দ করেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না আগের মতো, বা অন্য মেয়ের সাথে সম্পর্ক করতেছে, আপনার সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, এখন সে আপনার সাথে রিলেশন কন্টিনিউ করতেছে না, এমত অবস্থায় আপনি এটা তার উপর প্রয়োগ করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যে যদি ছেলে যদি আপনার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলে, এখন আপনাকে আর পাত্তা দিচ্ছে না, আপনার সাথে রিলেশন কন্টিনিউ করতে যাচ্ছে না, এমত অবস্থায় এটা প্রয়োগ করে তাকে একবারে নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারবেন। আর যদি আপনি স্বামীর জন্য করেন তাও করতে পারেন। আপনার স্বামী যদি আপনাকে ভালোবাসে না আগের মতো, আপনার সাথে মারধর করে, গালাগালি করে, এক কথায় স্বামীকে আপনার যে কোনো প্রয়োজনে যদি বাধ্য করতে চান, তার ক্ষেত্রেও এটা আপনি প্রয়োগ করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। এটা দ্বারা ভালো খারাপ দুই ধরনের কাজ করাই যায়। বশীকরণ করে আপনি তার সাথে ভালো মন্দ যেটাই ইচ্ছা করতে পারেন। এই নকশাটা আপনাকে সাদা কাগজে লিখতে হবে লাল কালির কলম দ্বারা। লেখার আগে আপনাকে এই নকশার গুরুচাণ্ডালি প্রদান করে দিতে হবে। আপনার উস্তাদ বা আপনি যার থেকে শিখবেন গুরুচাণ্ডালি প্রদান করে এটা সাদা কাগজে লাল কলম দ্বারা লিখবেন। লেখার পর আপনাকে নিচে অবশ্যই অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের বশীভূত এটাও লিখবেন। লিখে আপনাকে এই নকশাটা আগুনে পোড়াতে হবে। পোড়ানোর পর যে ছাই হবে সেই ছাইয়ের সাথে আপনি ঘি মিশাবেন। একটু ঘি দিয়ে একটা কাজলের মতো তৈরি হবে। ঘিয়ের মধ্যে যখন আপনি ছাইটা মেশাবেন তখন কিন্তু সেটা কালো হয়ে যাবে। তখন আপনি সেটা আপনার চোখের মধ্যে দিবেন। অল্প পরিমাণে চোখের মধ্যে দিয়ে সেই ছেলে বা আপনার স্বামীর সাথে একবারের জন্য দেখা করবেন। শেষ। সে যখনই আপনার চোখের দিকে তাকাবে তখনই কিন্তু সে আপনার বশীভূত হয়ে যাবে, আপনার প্রেমে পাগল পারা হয়ে যাবে। ওই কাজলটা আপনি কিছুদিন ব্যবহার করবেন, আপনার বশীভূত হওয়ার পর কিছুদিন ব্যবহার করবেন মাঝে মধ্যে এটা করে, তাহলে সে এমনভাবে বশীভূত হবে যে সারা জীবন আর আপনাকে ছাড়তে পারবে না, আপনাকে ছাড়ার তার দিন দুনিয়া কিছুই থাকবে না, এরকম একটা অবস্থা হবে। তো আশা করি বুঝাইতে পারছি। গুরুচণ্ডালী প্রদান করে এই কাজটা করবেন, একশোতে একশো হবে।